শ্বশুরবাড়িতে ষোলো আনা সমান করে কাজ না করতে পারলে কিন্তু কারোরই মন পাওয়া যায় না। ঠিক তেমনই মানে যেমন শাশুড়ি মার কাছে ষোলো আনা সম্পূর্ণ না হলে মন পাওয়া যায় না, ঠিক তেমনই কিন্তু উল্টোটাও হতে পারে। শাশুড়ি মা যদি আমার তুলনায় যদি ষোলো আনা কিছু না করে তাহলে তখনও কিন্তু আমার মনটা ঠিক খারাপই হয়, কিন্তু সেটা তো কেউ বোঝে না, বোঝে শুধু তাদেরটাই। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আমার তরফ থেকে সবাইকে শুভ সকাল, বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি রিঙ্কু নদিয়া জেলা থেকে রোজকার একটা করে ভিডিও নিয়ে আসার জন্য রোজ তৈরি হয়ে থাকি, কিন্তু সেটা কি আর আমার হয়ে ওঠে হয়ে ওঠে না। দু চার দিন বাদে বাদে কিন্তু আমি একটি করে ভিডিও দিই। তো তোমরা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আছে তো প্লিজ তাদেরকে অনুরোধ করব, যদি তোমাদের চ্যানেলটাকে ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি তার থেকেও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেছে। দেরি বলতে মেয়ে সকালবেলায় ছটার সময় স্কুলের গাড়ি থাকে, তো মেয়েকে রেডি করে শরীরটা একটু খারাপ করছিল, তো তখন আমি আবার ডবল করে মানে ঘরে গিয়ে আবার শুয়ে পড়ি। কিন্তু তখন ঘরে শোয়ার পরে আবার দেখছি এখন অনেকটাই বেলা হয়ে গেছে। বাইরের দিকের কাজগুলো মোটামুটি আমার শাশুড়ি মা করেই ফেলেছে, তো যেটুকু কাজ ছিল সেটুকু তোমরা দেখতে পাচ্ছ আমি এখন করছি। তো হাঁড়িটায় কড়াইটাতে মাটি নিয়ে নিচ্ছি, কারণ আজকে উনুনে ভাত করব। এখন দুদিন মানে যে কদিন ভিডিওগুলো দেওয়া হয়নি সে কদিন কিন্তু আমি একদম গ্যাসে রান্না করেছি, কারণ তোমরা যারা জানো আমার ভিডিওগুলো দেখো তারা তো জানোই আমার রান্নাঘরটার কীরকম অবস্থা। দেখতেও পাচ্ছ এখান থেকে হালকা একটু দেখা যাচ্ছে। তো উপরে চালটাও একদম ভেঙে গেছে, তো চালটা মানে দেওয়াই হচ্ছে না, আর হবে কি সঠিক জানিও না। তো এভাবে একটু কষ্ট করে দিনটা চালাতে হবে। তো বৃষ্টির মধ্যে মানে যদি জ্বালানিও তুলে রাখি সেগুলোও ভিজে যায়, আবার যদি জ্বালানি নাও তুলে রাখি তো পুরো ঘরটাই ভিজে যায়। তো তোমাদের একদিনকে দেখাবো কোথায় কোথায় ভেঙে গেছে। তো আমি দেখাতে চাই না, কারণ কে কী মাইন্ডে মনে করবে সেটাও বুঝতে পারি না। তো চলো এখন একটু দুধ নিয়ে আসা আছে, তো সেই দুধটা একটু জাল দেবো, তারপরে সেই ব্যাপারে তোমাদের সাথে পরে কথা বলবো। তো তারপর বন্ধুরা আমি চাটা খেয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, চাটা খেয়ে নিয়েছি। আর ওদিকে টোটোতে একটু জল দিয়ে নিলাম, কারণ আজকে টোটোটা এখন যাবে না। সে যখন বিকেলবেলা হাটে যাবে মানে বাজারে যাবে, তখন যেহেতু আমরা হাট হাট করে না, আমাদের কিন্তু কথাটা হয়ে গেছে। তো সবাই আবার বলে তোমরা হাট কাকে বলো, তো মানে বাজার যেখানে পুরো মানে আমাদের এখানে গ্রামে দুটো দিন দুটো দিন করে বাজারে মানে আর কি বাজার সবজি বসে, তো সেগুলোকে হাট বলা হয়।
তোমাদের গ্রামে যেগুলো প্রচলিত কথা আমি কিন্তু সেগুলোই বলি, তোমাদের সামনে ভালো হওয়ার জন্য বা ভালো কিছু দেখানোর জন্য কিন্তু বলি না।
হ্যাঁ,
আমি যেভাবে যখন যেভাবে থাকি সেভাবে ভিডিও করি। আর অনেকে বলে যে তুমি সব সময় একই রকমভাবে কেন ভিডিও করো?
মাছ ভেজে ঠাকমা ধুয়ে দেবে তারপরে।
আচ্ছা, আমার একই রকম কিন্তু জীবন, আমার জীবনে তো কখনো নতুন নতুন কিছু আসে না যে নতুন নতুনভাবে করব, তো তার জন্য আমি এভাবেই করি। তারপর দেখো আমি স্নান টান করে নিয়েছি। তো আমার এমনি শরীরটা একটু সমস্যা, প্রবলেম চলছে। তো ডক্টর আমাকে বলেছে তুমি প্রচণ্ড হারে যতটা পারবে ততটা কিন্তু ব্যানানা খাবে, মানে কলা খাবে। তো আমার কিন্তু খাওয়াটা আর হয় না। তো এখন আমি ভাবছি বসেই আছি, ভিডিওটা কি করা যায়, তো ভাবলাম তাহলে দুটো খেয়েই নিই। তারপর খেতে খেতে তোমাদের কিন্তু দেখাচ্ছি, কেউ কিন্তু কিছু মনে করো না, কারণ খাওয়ার জিনিসটা আর একটু স্পিডটা বাড়ানো আছে, ওই জন্য একটু বেশি বেশি জোরে জোরে দেখাচ্ছে। তো চলো হাতটা মুছে নিলাম। এবার প্রচণ্ড বৃষ্টি নামছে, তো তোমাদেরকে দেখাই মেঘের অবস্থাটা। এই দেখো চারিদিকে প্রচণ্ড মেঘ লেগেছে। আর তো দাঁড়াও জুম করি, জুম করে দেখাচ্ছি। ওই যে দেখেছো কীরকম কালো অবস্থা মেঘটার। তো এখনই পুরোপুরি জল চলে আসবে, কিন্তু আমার মানে কালকে রান্নার জন্য কিছু জ্বালানিও তোলা নেই। তো যাকগে যা হয়েছে হয়েছে। আবার এখন দেখছি একদিক থেকে একজন কিন্তু উঁকি মারছে আমি ভিডিও করা দেখে। তো যাকগে উঁকি মারুক, তাতে আমার কিছু যায় আসে না, ওদের কাজ ওদের করতে দাও, আমার কাজ আমি করি। আর এই যে বৃষ্টি পড়তে শুরু করেছে, এদিকটায় গোয়াল ঘর, এদিকটায় এদিকটা তো সামনে গোয়াল ঘর আছে। তো ওনাকে দেখে আবার আমি সামনে ক্যামেরাটা করে নিলাম, কারণ দেখছে যখন একটু ভালো করেই দেখায়। আর এই যে এটা ঘরের ভিতর, তো চলো ঘরের ভিতরে আলুগুলো দেখছি মা একটু সাজিয়েছে, তোমাদেরকে দেখাই। ঘরে না ছড়িয়ে ছিটিয়ে ছিল, আমি কিন্তু এখনই এসে দেখলাম ওই যে গোছ করে রেখে দিয়েছে, আর এইদিকে পেঁয়াজগুলো গোছ করে রেখে দিয়েছে। তো।